আপনি জানেন কি আল্লাহ তাআলা বেশি খুশি হন কখন? হজরত জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ আপনি কিসে বেশি খুশি হন? আল্লাহ তাআলা বললেন, আমি তখনই সবচেয়ে বেশি খুশি হই যখন আমার বান্দারা আমাকে সেজদা করে। অতঃপর জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে তিরিশ হাজার বছর ধরে সেজদা করলেন, কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো খুশির বাণী জানানো হলো না। জিব্রাইল আলাইহিসসালাম হতাশ হয়ে বললেন, আল্লাহ আপনি কি আমার সেজদার প্রতি খুশি হন নাই? আল্লাহ বললেন, ওহে জিব্রাইল, আমি দুনিয়া তৈরি করব, সেই দুনিয়ার মানব জাতি ও জিন জাতির হেদায়েতের জন্য লক্ষাধিক নবী ও রাসূলগণকে পাঠাবো। সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাবো। তার উম্মতেরা যখন সেজদায় গিয়ে তিনবার করে বলবে সুবহানা রাব্বিয়াল আলা, জিব্রাইল তুমি জেনে রাখো আমি আল্লাহ ওই নবীর উম্মতের আমলনামায় তোমার তিরিশ হাজার বছরের সেজদার থেকে চল্লিশ হাজার গুণ বেশি নেকি লিখে দেব। সুবহান আল্লাহ।